নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো restaurant style paneer butter masala. তো শুরু করি। তো প্রথমে আমি 250 গ্রাম পনিরকে কিউব করে বেশ মাঝারি সাইজ করে আমি কেটে নিয়েছি। ফোড়নের জন্য আমি নিয়ে নিচ্ছি একটা তেজপাতা, 3টে এলাচ আর 3 থেকে 4টে লবঙ্গ। তো আমি যেভাবে করছি আপনারা যদি সেইভাবেই করেন আর সেই জিনিসগুলো ব্যবহার করেন আর সেই টিপসগুলো আমি কিছু দেবো সেগুলো ফলো করেন, তাহলে কিন্তু বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণেই আমরা কিন্তু restaurant style paneer butter masala কিন্তু বানিয়ে নিতে পারবো। তো প্রথমে আমি 1 ইঞ্চি মতন আদা নিয়েছি, 1 চামচ নিয়ে নিয়েছি এখানে 4 মগজ, 1 চামচ রসুন, 1 চামচ কাজু, একটা টমেটো, প্রয়োজন মতন কাঁচা লঙ্কা আর সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এটাই কিন্তু আমার মেন মশলা। তো আপনারা দেখতে থাকুন, খুব সহজেই দেখানোর চেষ্টা করব। তো এখানে একটা টিপস দিয়ে রাখি, পনির অনেক সময় ভেজে রাখলে বা কোনো রান্না করে রাখলে অনেক সময় কিন্তু রাবারি টাইপের শক্ত হয়ে যায়। তো এখানে আমি 1 গ্লাস উষ্ণ গরম জল নিয়েছি, এইটা আমি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু পনিরগুলো ওটা বাটির মধ্যে দিয়ে সবটা দিয়ে আমি খুব ভালো করে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এরপরে আমি তুলে দেখাবো পনিরটা কতটা স্পঞ্জি আর সফটি হয়ে গেছে। তো আমরা গ্রেভি বানাবো, তার আগে মশলাটার একটু কুক করে নেব। তো প্রথমে আমি ফোড়নের জন্য গরম মশলা আর তেজপাতাটা দিয়ে দিয়েছি। তারপরে যে বাকি জিনিসগুলো নিয়েছিলাম সেগুলো আমি একটা একটা করে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। এটা ততক্ষণ আমরা ফ্রাই করব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর হালকা ব্রাউন করব, বেশি লালচে করব না। আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আমি যেভাবে করছি খুব সহজে আমি দেখাবো। সেম প্রসেসে যদি আপনারা করেন তাহলে কিন্তু খুব সহজেই বাড়িতেই কিন্তু আমরা বানিয়ে নিতে পারবো। এইটা রুটি, পরোটা, যে কোনো নান রুটি বা নান পুরির সাথে, রুমালি রুটির সাথে খুব ভালো লাগে খেতে এবং ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমি এখানে এটাকে ভাজতে দিয়ে 1 চামচ মতন নুন আমি দিয়ে দিলাম। দেখুন হালকা লালচে ব্রাউন হয়ে গেছে, সেই সময় কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে তুলে নিচ্ছি। এইবারে জলের মধ্যে যে পনিরটা দিয়েছিলাম সেটাকে আমি জল ছেঁকে ভালোভাবে তুলে নেব। দেখুন কতটা ফ্লাফি হয়েছে পনিরটা, কতটা স্পঞ্জি লাগছে। এটাতে কিন্তু খেতে ভালো লাগে। আপনারা চাইলে কাঁচা পনিরের ব্যবহার না করলে আপনারা কিন্তু এটা হালকা করে একদম সটে করে নিয়েও রান্না করতে পারেন। যারা একদম ভেজ খান তারা কিন্তু রসুন আর পেঁয়াজটা এখান থেকে বাদ দিয়ে দিলে তারাও কিন্তু বাড়িতে খুব সহজেই আমার মতন করে paneer butter masala রান্না করে নিতে পারবে।
চলুন তারপরের প্রসেসটা শুরু করি। তো ওখানে 1 চামচ মতন তেল ছিল, ওর ওপরে আমি 2 চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে বাটার অথবা শুধু সাদা তেলেও করতে পারেন। তো এখানে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা ঠান্ডা হয়ে যাবার পরে খুব ভালোভাবে ফাইন একটা পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই পেস্টের উপর ডিপেন্ড করে গ্রেভিটা কতটা ভালো হবে। তো আমি এখানে গুঁড়ো মশলা হিসাবে হলুদ গুঁড়ো 1.5 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতন নুন আমি এখানে দিয়ে দিয়েছি। এই পেস্টের কথাটাই যেটা বলছিলাম সেটা হচ্ছে রেস্টুরেন্টে দেখবেন গ্রেভিটা খুব ভালো হয় খেতে। তো এই গ্রেভি ভালো হওয়ার কারণ হচ্ছে গ্রেভিতে যদি কোনো দানা দানা কিছু অংশ থেকে থাকে মশলার, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। একদম এটার জন্য ফাইন স্মুথ একটা পেস্ট দরকার। তার জন্য আমার গ্রেভিতে সেরকম লাম্পস ছিল না জন্য আমি ছেঁকে ব্যবহার করিনি। আপনাদের গ্রেভিতে যদি ওইরকম কোনো কিছু থেকে থাকে পেস্ট করতে গিয়ে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই গ্রেভিটাকে স্মুথ করার জন্য একটা ছাঁকনির মধ্যে ছেঁকে অথবা ভালো পরিষ্কার কাপড়ের মধ্যে ছেঁকে এখানে গ্রেভিটা ব্যবহার করবেন। আশা করছি আমি খুব সহজেই বোঝাতে পারছি। অবশ্যই আমাকে এটা রান্না করে খেয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আশা করছি খুব ভালো লাগবে। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো এখানে দেখুন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। তার জন্য গ্রেভির জন্য আমি এখানে 1 গ্লাস মতন গরম জল আমি দিয়ে দিলাম। সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে কিন্তু আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এইবারে কিন্তু আমি পনিরটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবারে আমি গ্রেভিটা আরেকটু কিছুক্ষণ হতে দেব, যতক্ষণ না গ্রেভিটা একটু ঘন হয়ে আসছে। আর 2 থেকে 3 মিনিট মতন হলেই এটা কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি নামানোর আগে 1 চামচ মতন, বড় চামচের 1 চামচ মতন আমি এখানে কাসুরি মেথি দিয়ে দিলাম। এটাতে কিন্তু সুন্দর একটা স্বাদ আনে আর ফ্লেভার হবে। এটা অবশ্যই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। দেখুন কত সহজেই বানিয়ে ফেললাম restaurant style paneer butter masala. তবে আজ চলি, দেখা হবে আর একদিন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।